সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌধুরী কামাল ইবনে ইউসুফের কুলখানি আজ, সেই কারণে ফরিদপুর শহরে ভিড় আর ভিড়। দেখুন কি অবস্থা ভিড়। জেনারেল হাসপাতালের সামনে আমি, এখান থেকে যানজট, পিছনে পিছনে দেখেন আরোগ্য সদন সুপার মার্কেটের থেকে শুরু জাম, অনেক বাস ভর্তি। কামাল ইউসুফের অনেক ভক্ত সেখানে এসেছেন বিভিন্ন এলাকা থেকে। আমরা দেখাতে চেষ্টা করব আপনাদের, থাকেন আমাদের সাথে। ভিড় আর ভিড়, শুধু গাড়ি আর গাড়ি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, অটো থেকে নেমে গেছি। চৌধুরী কামাল ইবনে ইউসুফের মৃত্যুবার্ষিকী, পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ তেরোই ডিসেম্বর। তো সে কারণে এত ভিড়, বাস ভর্তি, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, ভিড় আর ভিড় আমরা দেখতে পাচ্ছি। অনেক ভিড়, অনেক ভিড়। সবাই জমায়েত হয়েছে কোথায় ভাই? রাজনা কলেজের মাঠে। তো আমরা যাচ্ছি। ভাই, কি পরিমাণ গাড়ি আসছে আপনারা দেখতে পাচ্ছেন?
প্রচুর প্রচুর লোক হয়েছে।
প্রচুর প্রচুর লোক আসছে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডের থেকে লোক আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে এত ভিড়।
এই কারণে এত ভিড়।
ও
আমরা চেষ্টা করতেছি যাতে ভিড়টা কম হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন ভিড় আর ভিড়, প্রত্যেকটা ইউনিয়ন থেকে, প্রত্যেকটা এলাকা থেকে লোকজন আসছে, ভক্ত আসে যারা দেখতে পাচ্ছেন সামনে ভিড় আর ভিড়। হ্যাঁ, না আসেন, মিলাদ আসেন, ওই সামনে আসেন। ধন্যবাদ। ওনারা পিঠে নিয়ে ব্যস্ত আর আমরা আছি সেখানে যাওয়া নিয়ে ব্যস্ত। আপনারা আপনারা কোন এলাকা থেকে আসছেন ভাই? তামুলখানা। তামুলখানা, ও তো আমাদের এলাকার লোক। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। কত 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 লোক আসছেন তামুলখানা থেকে? একশো। এই বাসে বাসে আসছেন।
আশি জনের মতো।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই যে ধানের শীষ দেখা যাইতেছে, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ফরিদপুর তাম্বুলখানা তিন নং ওয়ার্ডে।
ও, তাম্বুলখানা তিন নং ওয়ার্ড থেকে আসছে এই ভাইরা। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। হ্যাঁ, কে ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি। কখন আসছেন?
এই তো বিশ মিনিট।
বিশ মিনিট, বিশ মিনিট যাবত। আচ্ছা, ধন্যবাদ। অনেক গাড়ির ভিড়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা যাব রাজেন্দ্র কলেজের মাঠে, যেখানে সবাই জমায়েত, বিভিন্ন জায়গা থেকে এসে তারা সবাই রাজেন্দ্র কলেজের মাঠে উপস্থিত হয়েছে। মাইকের শব্দ শোনা যাচ্ছে বন্ধুরা। আমি কিছুক্ষণের মধ্যেই সঙ্গে থাকবেন, চলে যাব সেই রাজেন্দ্র কলেজের মাঠে। ধন্যবাদ, সবাই আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখবেন কত ভালোবাসা ছিল কামাল ইউসুফের প্রতি মানুষের, তা কিন্তু আজকে সেটা প্রমাণ, তার কিছুটা প্রমাণ আপনারা পাবেন। এই এই যে গাড়ি, এই গাড়িগুলো আসছে, সব গাড়ি ফাঁকা, সব গাড়িতে লোক আসছে, তারা সব রাজেন্দ্র কলেজের মাঠে গিয়ে উপস্থিত হয়েছে। তো আমরা দ্রুত চলে যাবো দু এক মিনিটের মধ্যে আমি রাজেন্দ্র কলেজের মাঠে, আপনারা আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। এই যে বাস আর বাস, শুধু এই বাসগুলো ভোরে লোকজন আসছে বিভিন্ন জায়গা থেকে, শত শত লোক, হাজার হাজার লোক এসেছে। তো বুঝতেই পারছেন গাড়ির অবস্থা দেখে। আমরা নিয়ে যাব আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই, দু এক মিনিটের মধ্যেই পৌঁছে যাব ইনশাল্লাহ রাজেন্দ্র কলেজের মাঠে। বাস খালি। আমাদের এখানে স্বেচ্ছাসেবকরা আছে, গাড়ি আটকা দিতেছে। বাইরে আমার লোকজন স্বেচ্ছাসেবক রাস্তায়, যাতে কোনো যাতে ঝামেলা না হয়, সব দিক দিয়ে আমরা আছি। দেখেন শত শত লোকের ভিড়। পঞ্চম মৃত্যু দিবস চৌধুরী কামাল ইবনে ইউসুফের। বেশ কয়েকবার মন্ত্রী ছিলেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। তো আমরা একটি ব্যানার দেখতে পাচ্ছি চৌধুরী নায়েব ইউসুফের।
এখনই আমরা রাজেন্দ্র কলেজের মাঠে পৌঁছে যাব। আপনারা আমার সঙ্গে থাকবেন, হয়তো আমি এক মিনিটের মধ্যে পৌঁছে যাব। মাইকের শব্দ শোনা যাচ্ছে। পঞ্চম মৃত্যুবার্ষিকী চৌধুরী কামাল ইবনে ইউসুফের। রাজেন্দ্র কলেজের সামনে চলে আসছি। এখানে স্বেচ্ছাসেবকরা আছেন, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। আমাদের এই তো চলে আসছি আমরা রাজেন্দ্র কলেজের গেটের সামনে চলে আসছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মহাসচিব ছিলেন আমাদের আপনাদের সকলের পরিচিত কে এম জাহাঙ্গীর। কে এম জাহাঙ্গীর ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দেখুন হাজার হাজার মানুষের ভিড়, একদম জেলখানা থেকে সে ডিসি অফিস পর্যন্ত। আমাদের এই রাজেন্দ্র কলেজের মাঠ থেকে লোকে লোকারণ্য, চারপাশে শুধু লোক আর লোক। আমরা এই যে ঢুকে যাব রাজেন্দ্র কলেজের মাঠে, লোক আর লোক, লোকে লোকারণ্য।
দোয়া মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, দেশনেত্রী,
দেখুন
গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের রুহের মাগফিরাত,
আমরা আমরা দেখতে পাচ্ছি, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মাঠের মধ্যে আছি, মঞ্চ সামনে চতুর্দিকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
শায়লা কামাল রুহের মাগফিরাত, ইনকিলাব মঞ্চের
দেখুন ভালো আছেন?
বিপ্লবী আহ্বায়ক
ভালো আছেন ভাই?
হাজী সুস্থতা কামনায় আজকের
এই একটু ভিডিও করতেছি।
বেশি করে ভিডিও, আমার ভিডিও বেশি করে সাইডে।
এই
হ্যাঁ ভাই, কখন আসছেন? কোথা থেকে আসছেন?
এই যে আসছি কানাইপুর থেকে।
কানাইপুর থেকে। ভালো আছেন না?
হ্যাঁ, আছে ভালো।
কত লোক আসছেন একসঙ্গে?
এক একসঙ্গে দুই হাজারের মতো
দুই হাজার লোক আসছেন শুধু কানাইপুর থেকেই।
কানাইপুর থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই মাহফিলে উপস্থিত আছেন স্বনামধন্য ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত মুসলিম পরিবারের একজন
মঞ্চ সামনে মঞ্চ।
মহিষী নারী, যিনি ইতিমধ্যেই আমাদের কাছে এই গুণটি অর্জন করেছেন। বাবা মা হারা সন্তান।
ধন্যবাদ সবাইকে।